হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি এখন রুটি তৈরি করছি। রুটি আর সয়াবিন তরকারি নিয়ে যাবে ওরা টিফিনে স্কুলে। আর ওরা খেয়েছে এখন ভাত আর সয়াবিন তরকারি। আমি একটা তরকারি দিয়ে আজকে দুটো কাজ সেরে নিয়েছি। আর দেখতে পাচ্ছ মেয়েরা কীভাবে খেয়েছে, অর্ধেক ফেলেছে অর্ধেক খেয়েছে। ওরা স্কুলে এখন চলে গেলে তারপর আমি ঘরের কাজটা সেরে চলে যাব আমাদের অফিসে। অফিসে গেলে আমার অনেকটাই সময় কেটে যায়, কারণ স্কুল থেকে আসতে বাচ্চাদের অনেকটাই লেট হয়। ওদের স্কুল স্টার্ট হয় 8:30 থেকে আর আসে ওরা 2:45টায়। তাহলে অনেকটাই সময় সেইদিকে আমার, এদিকে আমার সব কাজকর্ম শেষ হয়ে যায়। আর আমার পরে আর ভালো লাগে না, বোরিং লাগে ঘরে। তাই মনে হয় কিছু সময় যদি আমি অফিসে গিয়ে বসে আসি তাহলে কিছুটা কাজও শেখা হয়ে গেল আর আমার সময়টাও ভালোভাবে কেটে গেল। ওরা স্কুলে যাওয়ার পর আমি এদিকে তাড়াতাড়ি করে ওদের ঘরটোর গুছিয়ে নিচ্ছি, ওদের বইটই যা ছিল এদিকে ওদিকে সেগুলোকে গুছিয়ে বিছানাগুলো রেডি করে নিচ্ছি এবার। আর তারপর আমি, আমার হাজব্যান্ড গেছে স্কুলে ওদেরকে দিয়ে আসতে, ওদের দিয়ে আসার সময় নিয়ে আসবে বাজার। আর সেই বাজারটা আমি ঠিকঠাক করে তারপর কী রান্না করব সেটা ডিসাইড করব। আর যদি পারি তাহলে চটপট করে রান্নাবান্নাটা সেরে আমি চলে যাব অফিসে। আর এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সকালে আমি ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, তাও বাচ্চারা এত সময় ওরা স্কুলের জন্য রেডি হয়েছে কিছুটা, মানে ওরা পেন্সিলের গুঁড়া, তারপর এইসব মানে আছে না, ঘরটা একটুখানি ঝাড়ু দিয়ে নিলে পুরোটা পরিষ্কার থাকে। এখন তো আর ওরা অনেকটাই সময় ওরা বাইরে থাকবে, ঘর দূর ঠিকঠাকই থাকবে, আমিও চলে যাব, ঘরটা পরিষ্কারই থাকবে। তাই একটুখানি আবার আমি ঝাড়ু দিয়ে নিলাম। আর আমি এখন বাসনগুলো মেজে চলে যাব স্নান করতে। আর অনেক দিন হয়ে গেছে আমি ভিডিও এখন আর রেগুলার দিই না। আমি যখন আগে ভিডিও দিতাম তখন আমি ফেস দেখিয়ে ভিডিও করতাম, আর তখন একটা যেমন ভেবেছিলাম চ্যানেলটা গ্রো হয়ে যাবে, তাই আমিও একটা কনফিডেন্স নিয়ে ভিডিওটা স্টার্ট করেছিলাম, মানে চ্যানেলটা স্টার্ট করেছিলাম। কারণ দেখতাম কয়েকদিনের মধ্যেই অনেকেরই চ্যানেলগুলো গ্রো হয়ে যায়, কিন্তু আমিও ভেবেছিলাম আমারটা মনে হয় সেভাবে গ্রো হয়ে যাবে, কিন্তু আমারটা তেমন আর হলো না। অনেক বছরই হয়ে গেল, 4-5 বছর তো আমার চ্যানেলটাও হয়ে গেল, কিন্তু এখন আর তেমনভাবে গ্রো করছে না দেখে আমার একটা কনফিডেন্সটা একটু লো হয়ে গেছে। আর আমি আর সেভাবে ফেস দেখিয়ে এখন আর ভিডিও করতে অভ্যস্ত নেই। আর একটা যেমন আনকমফোর্টও লাগে, কি জানি আমার ভিডিওটা হয়তো কি বা ভালো করে হয় না, আমি করতে পারি না হয়তো কিবা, তাই আমার যেন একটা মানে মনের মধ্যে একটা ইয়ে এসে পড়েছে, হয়তো কিবা আমার চ্যানেলটা গ্রো হবে না। আর ফেসটাও দেখাতে আমার যেমন একটু সংকোচ সংকোচ লাগে, তাই একটু একটু করে আমার ফেস দেখাচ্ছি এখন। আর আমার ফ্রেন্ডরা বলে আমাকে যে একটু ফেস দেখিয়ে ভিডিওটা করবি, তাহলেই ভালো চলে বা ভালো লাগে দেখতে। একদম ব্যাক ক্যামেরা ভিডিও করলে তেমনটা আগের মতন ভালো লাগে না। এখন একটুখানি ফেস দেখিয়ে ভিডিও করিস, তাহলে ভালো লাগবে, আর চ্যানেলটাও হয়তো কিবা তাড়াতাড়ি গ্রো করবে। আর আমিও এখন আর তেমন আগের মতন মনে হয় আমাকে আর ভালো লাগে না দেখতে, সুন্দর লাগে না, তাই আমিও একটু সংকোচ ভাব করি। আর যেমন ক্যামেরার সামনে আসতে আমার যেমন কেমন একটা লাগে। আর তো আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে বসে রইলাম, কিন্তু আমার হাজব্যান্ড তো এখনও আসছে না। আসলে তো বাজার নিয়ে আসবে, তারপর আমি রান্না করবো, তারপর যাব আমি অফিসে। এখন বসতে বসতে আমার আর ভালো লাগছে না, তাই আমি ভাবলাম যে একটুখানি রেওয়াজ করে নিই। এবার তো আমি মিউজিকের বিশারদ দেব, তাই আমাকে একটুখানি গানটা বেশি করে করতেই হবে। আর এদিকে আমার আর ভালো লাগছিল না, তাই আমার হাজব্যান্ড এসে খেয়ে চলে গেল, কিন্তু আমার বসতে বসতে এতই বোরিং লেগে গেছিলো যে আমার আর ভালো লাগছিল না। তাই ভাবলাম পরে এসে রান্না করব, আমি চলে যাই এখন অফিসে। এখন বেজে গেছিলো প্রায় 11টা। তাই ভাবলাম 2-3 ঘন্টা বসে আসি, তারপর চট করে রান্নাটা সেরে নেব। আর বৃষ্টির ভাব থাকায় তাই আমি ছাতাটা নিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে আর রাস্তায় আমার আর যেমন শেষ হচ্ছিল না। একা একা হাঁটতে তেমন অভ্যস্ত নেই, মেয়েদের নিয়েই সবসময় ঘরে থাকি, কোথাও গেলে মেয়েদেরকে নিয়েই যাই, তাই মনে হয় কেউ কেউ যেন আমার সাথে আছে, সঙ্গী আছে আমার, তাই অসুবিধে হয় না। কিন্তু এখন আমি যখন অফিসে যাই তখন একাই থাকি, তাই আমার যেমন ভালো লাগে না একা একা যেতে। আর এখন অফিস থেকে আমি এসে পড়েছি, এখন বাজছে 2টো। আর আমি ভাবছি যে বাচ্চারা আসবে, তাই এর আগে যদি পারি রান্নাটা সেরে নিই। তাই আমি মাছটা ধুয়ে নিচ্ছি। সকালে আমি এমনিতেই ফ্রিজে রেখে চলে গেছিলাম, আর তাড়াহুড়োর মধ্যে এখন আর কী রান্না করব, মাছ ভাজা আর মাছের তরকারি করে নিই। মূলো দিয়ে মাছটা রান্না করব আর কয়েকটা মাছ ভাজা করে নিয়েছি, তাহলে চটপট হয়ে যাবে, ওরা আস্তে আস্তে আমার রান্নাটা হয়ে যাবে। যেহেতু আমি হাউস ওয়াইফ, আমার আর তেমন কিছু কাজ নেই ঘরের কাজকর্ম ছাড়া, তাই কিছুদিন পর পর আমার মনে হয় যে কি করব, ভাল লাগে না, বোরিং হয়ে যায়, লাইফ একঘেয়ে হয়ে যায়। আবার সেই আবার ভিডিও দেওয়া স্টার্ট করি, কিন্তু সেটাই আমার মনে হয় ভুল, যে রেগুলার ভিডিও না দিলে শুনেছি যে চ্যানেলটা গ্রো হয় না ভালো করে, তাড়াতাড়ি গ্রো হয় না। আর তাই আবার চেষ্টা করছি যে আর তো কিছু করার নেই জীবনে, মেয়েদের তো পড়াশোনা চলছে, এর ফাঁকে দিয়ে যদি আমি আমার চ্যানেলটাকে একটুখানি বাড়ানোর চেষ্টা করি, তাহলে হয়তো কিবা হয়ে যাবে। অনেকটাই মানে মনটা ছোটো হয়ে যায় যখন দেখি চ্যানেলটা গ্রো করছে না, আমিও বন্ধ করে দিই ভিডিও দেওয়া। আর তারপর আবার কয়েকদিন পর আবার মনে হয় না, অনেকেরই তো চ্যানেলটা গ্রো হয়ে গেল, আমি আর একটুখানি ভিডিও দিই। এই করে করে রেগুলার ভিডিও আমার আর দেওয়া হয়ে ওঠে না। এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। আর বিকেলবেলা মেয়েরা যে জিদ করছিল যে চলো মা একটুখানি নিচে যাই আর সাইকেলটা একটু চালাবো, অনেক দিনই হয়ে গেছে এখানে আমরা এসেছি, প্রায় 2 মাস হয়ে গেছে, আর সাইকেল তো ওরা আর চালাতে পারে না। আর তাই আমি বললাম যে চল আমরাই টেনে টুনে সাইকেলটাকে নিচে নামাই। ওই আমি আর আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে তিনজন মিলেই আমরা টেনে টুনে সাইকেলটাকে নামিয়েছি। তাই ওরা একটু দৌড়াদৌড়ি করছে, ওদেরকে দৌড়াতে দেখে রিল্যাক্স ফিল করছে ওরা দেখে, আমারও যেমন ভালো লাগছে যে আমারও একটুখানি রিল্যাক্স লাগছে যে কাজকর্ম শেষ করে এখন একটু আরাম করে বসেছি। আর এদিকে এখন নিয়ে আসবে আমার হাজব্যান্ড আমার ছোটো মেয়ে 15th অগাস্টের জন্য যে ডান্স পারফরমেন্স করবে সেটার ড্রেসটা, ও একটা ওদের জন্য একটা ড্রেস, মানে ছোটো মেয়ের জন্য একটা ড্রেস বানানো হয়েছে, সেটা নিয়ে আসবে, সেটা দেখবে ফিটিংস হয়েছে কি না, তাই আগের দিন দেখে রাখলেই ভালো হয়। ড্রেসটা নিয়ে এসেছে এবার, আর ও পরেছে, ঠিকঠাকই আছে, ফিটিংসটা খারাপ হয়নি, তাও একটু জানি আমার কাছে মনে হচ্ছে একটু টাইট হয়ে গেছে টপটা, তাই ওকে একটুখানি পরিয়ে ওর ফিটিংসটা দেখে তারপর আমরা খুলে নিয়ে গেলাম ওর একটুখানি ঢিলা ঢিলা করে আনতে। তারপর তো ওকে কিছু ফটো টটো তুললো ওর পাপ্পা, আমিও তুললাম। দেখতে ভালোই লাগছিলো, হোয়াইট ড্রেসের মধ্যে তিরঙ্গা পতাকা খুব ভাসছিল কালারটা, ভালোই লাগছিল দেখতে। ওরাও ছবি টবি তুলে ওরা দেখছিল যে কেমন লাগছে ছবিতে। আর তারপর আমাদের চাটা খেলাম, সন্ধে হয়ে গেছে। আর বাচ্চারা খেলো কর্নফ্লেক্স দিয়ে, হরলিক্স দিয়ে। আর আমার বড় মেয়ে একটু একটু করে চেষ্টা করছে গ্যাস চুলা জ্বালানোর, আর একটু একটু ভাজা টাজা নাড়ছে, একটু হরলিক্স বানাচ্ছে, এই করে করে একটু একটু করে এগোচ্ছে ও, মানে ওর মেয়েদের যে কাজ রান্নাবান্নার দিকে। আর মেয়েদের কাজ কি রান্নাবান্না, তেমন কারোরই কোনো ঠিকানা নেই যে মানে ডিসাইড করে দেওয়া নেই যে মেয়েরাই করবে, তেমন কিছু না। প্রয়োজনে সবারই একটু আধটু কাজ শিখে রাখতে হয়। ছেলেদেরও রান্নাবান্না শিখতে হয়, মেয়েদেরও রান্নাবান্না শিখতে হয়, মেয়েদের বাইরের কাজও শিখতে হয়, সব কিছুই জানা থাকা ভালো। আর এখন আমাদের সন্ধেবেলার জলখাবার হচ্ছে। তারপর আমি বানাবো রুটি আর সবজি রাতের জন্য। আর সবজির জন্য আমি বানাবো আজকে আলু আর কোয়াশ দিয়ে একটুখানি ভাজা আর রুটি করব। তাহলে আজকের মতন আর এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye, good night, good night, sleep tight, love you all. আর আমার ভিডিওগুলো এখন আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করো আর তোমরা আমার ভিডিওগুলো রেগুলার দেখবে। তাহলে আজকের মতন আর এইটুকুই। আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। তাহলে tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।